হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো প্রচুর ঠান্ডা পড়েছে, তার মধ্যে বৃষ্টি, মানে একদম নাজেহাল অবস্থা। আর আজকের ব্লগটা আমি সন্ধ্যার থেকেই মানে শুরু করলাম, এক কাপ চা হাতে নিয়ে, গরম গরম চা। তো কাদের কাদের ওখানে এরকম বৃষ্টি হচ্ছে? আর ঠান্ডার দিনে বৃষ্টি বুঝতেই তো পারছো, মানে খুবই বাজে ব্যাপার। না জামা কাপড় শুকাচ্ছে, না ঘর দুয়ার শুকাচ্ছে, কিছুই শুকাচ্ছে না। পড়ে গেল চায়ের মধ্যে। তো বাইরে টিপি টিপি বৃষ্টি আর এক কাপ চা, বেশ মজাই লাগে। তো সন্ধ্যাবেলায় আমি আজকে কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বিস্কুটের কৌটো নিয়ে বসেছি আমি, কারণ যতক্ষণ চা থাকবে ততক্ষণ আমার বিস্কুট চলতেই থাকবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। তো দেখতে থাকো ভিডিওটা। আর হবে চাউমিন। তো চাউমিনটা এখন সিদ্ধ হচ্ছে। তো একটু তেল দেওয়া হয়েছে চাউমিনে, যাতে চাউমিনটা ঝরা ঝরা ভাবই থাকে। আর এখানে সব কিছু কুচোনো হয়ে গেছে, দেখো। তো হবে চিকেন চাউ। চিকেনটা হলো ধোয়া আছে, ওখানে একটু নিয়ে আসো, দেখাই। চিকেনটা নিয়ে আসো। তো এই যে চিকেনটা এখানে ধুয়ে রেখেছি। তো রান্নাটা করবে এই যে আমার রাঁধুনি। আগে ভেজে নিবা চিকেনটা? কি গো, আগে ভেজে নিবা?
হ্যাঁ।
ডিমটাও ভাজা হয়ে গেছে, ডিমটা আলাদা ভেজে তুলে রেখেছে। তো ডিম ভাজার পরেই চিকেনটা ভাজছে। আমাদের রাঁধুনি। তো এই যে এখন পেঁয়াজ ভাজা হচ্ছে চিকেনের সাথেই, চিকেন ভাজার পরে পেঁয়াজ ভাজা। তো পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছে, নেওয়ার পরে আদা আর রসুন কুচি দেওয়া হলো, দিয়ে একটু নাড়াচাড়া করা হচ্ছে। তো হালকা করে আদা রসুনগুলো কষিয়ে নেওয়ার পরে এক এক করে এখন সমস্ত সবজি দেওয়া হবে। তো প্রথমে গাজর দিচ্ছে, দেওয়া হচ্ছে, তারপরে ক্যাপসিকাম দেওয়া হলো, এরপরে কি দেবা? তারপরে বাঁধাকপি কুচি করে দেওয়া হচ্ছে। তো এটা দোকানের স্টাইলই করছে আমার বর। দেখো কি সুন্দর হয়েছে সমস্ত সবজি দিয়ে, দেখতে দারুণ লাগছে। এর মধ্যে একটু মটরশুঁটি দিলে ভালো হতো বলো। সত্যি মটরশুঁটিটা মিস করা হলো। লঙ্কা আর টমেটোটা কখন দিবা? তো কিছু বলো বন্ধুদের।
মেন মশলা।
তো বন্ধুরা ভেবো না যে আমি আমার বরকে দিয়েই রান্না করাই, রান্না আমিও করি। আর যেদিন আমার বর বাড়ি থাকে সেদিন ওই রান্না করে, কারণ ও রান্না করতে ভীষণই ভালোবাসে। সেদিন আমাকে আর কোনো রান্না করতে দেয় না, সেদিন ওই সারাদিন রান্নাঘরে থাকে আর আমি নিচের আশিবাসি কাজ সারি। তো ভেবো না যে আমি আমার বরকে দিয়ে রান্না করাই আর আমি বসে বসে খাই, তাই না বলো? তুমি কিছু বলো,
একদম।
লোকে ভাববে যে আমি খালি তোমাকে রান্না করাই। তো দেখো হালকা ভাজা হয়ে গেছে, কালারটা হেভি হয়েছে, জিভে জল চলে আসছে।
কেমন কালারটা?
তো টমেটো আর লঙ্কা কুচি দেওয়া হয়ে গেছে। এই লঙ্কায় ঝাল হবে না তো?
না, এটা মিষ্টি লঙ্কা,
অনেকগুলো লঙ্কা দেওয়া কিন্তু, তুমি তো জানোই আমি ঝাল খেতে পারি না। তো দেখো চাউমিন দেওয়া হলো। চাউমিনটা বেশি সিদ্ধ হয়ে যায়নি তো? হ্যাঁ, তো চাউমিনটা দিয়ে এখন নাড়াচাড়া করবে। দেখো এখনই জিভে জল চলে আসছে, তো খাওয়ার সময় কি হবে?
ভাজা ভাজা হবে এবার।
কাঁচা তেলে গন্ধ করবো তো,
হুম, আহ, এই দাও, সেই টেস্ট হবে।
সেই টেস্ট, তাই না বলা? সেই টেস্ট। তো আজকের ওয়েদারটাও খুব সুন্দর, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি আর সেরকম ঠান্ডা পড়েছে, জাঁকিয়ে ঠান্ডা। তো বলেছিলাম বরকে যে একটু বাইরের কেনা চাউমিন খাবো, তো বর বলল না বাইরের কেনা চাউমিন খাওয়াবে না, যেহেতু গ্যাসের প্রচুর প্রবলেম আমাদের, তো এই জন্য সবই বাড়িতে এনে বানানো হয়েছে। তো এটা ক্ষতিও কম হবে আর খেতেও বেশ ভালো হবে।
এখন ডিম দেওয়া হচ্ছে। কি গো, আর কতক্ষণ? আর তো সহ্য হচ্ছে না,
আর 5 মিনিট।
আর সত্যি আর সহ্য হচ্ছে না, মনে হচ্ছে কখন খাবো। একটু বাদাম দিলে ভালো হতো,
হুম।
বাদাম দিলে টেস্টি হতো। ও কড়াইটা কি গরম। তো বর নাড়তে পারছে না, এই জন্য কড়াইটা ধরে আছি, কারণ কড়াইটা যদি উল্টে যায় নড়বড় নড়বড় করছে, বড় কড়াই তো। তো চলো বর চাউমিনটা করতে থাকুক, পরে আবার তোমাদের দেখাচ্ছি। লবণ চেক করছো? ঠিক আছে লবণ,
এটা কমই আছে। থাক।
সয়া সস দিবা তো, বেশি লবণ না দেওয়াই ভালো, সয়া সস দিবা যেহেতু।
এটা সয়া সস, চিলি সস কোথায়?
চিলি সস ওই যে ওইখানে আছে, ওই দেখো নিচে। সয়া সসটা বেশি দিবা না, অল্প দিবা। তো এখন সয়া সস দেওয়া হচ্ছে, চিলি সস, আর টমেটো সসটা পরে খাওয়ার সময়।
হুম।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে।
টেস্ট করে দেখো তো কেমন হয়েছে।
আচ্ছা, অল্প একটু দাও, বেশি দিও না।
খাও, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
চলে এসেছি চাউমিন নিয়ে।
ভালো আসছে।
এই দেখো বন্ধুরা, তো চাউমিন নিয়ে চলে এসেছি, গরম গরম চাউমিন। ও গন্ধটা যা বেরোচ্ছে না, ট্যান ট্যান। এই দেখো, তো এখন তিনটে প্লেটে চাউমিন বাড়বো। বাবু জিভে জল চলে আসছে নাকি তো? হ্যাঁ, তো চলো চাউমিনটা বাড়ি তিনটে থালায়, পরে আবার দেখাচ্ছি। পড়ছে না? তো দেখো আমার মেয়ে চাউমিনটাকে গার্নিশিং করছে সস দিয়ে, আর এদিকে তোমাদের দাদাভাইকে চানাচুর আর শসা দিয়ে আর সস দিয়ে গার্নিশিং করে দিয়েছি সুন্দর করে। আর মেয়ে সস নেয়নি, ও চানা মানে কি শসা নেয়নি, চানাচুর নিয়েছে আর সস নিয়েছে। আর আমি কিছুই নিইনি, কারণ আমি সসও ভালো খাই না, চানাচুরও ভালো খাই না, স্যালাডও ভালো খাই না।
সব বলবো যদি বাড়িতে বেড়াতে যায় বলে দেবো, দেওয়া থাকলে অসুবিধা হবে।
তো দেখো বাপ বেটি সেই মজা করে চাউমিন খাচ্ছে। বাবু কেমন হয়েছে?
চিয়ার্স।
ও তোমার চামচে তো ওঠেইনি।
চিয়ার্স।
একটু মাথাটা তোল বেবি।
খাও, ঠান্ডা জিনিস।
খাচ্ছি, দাঁড়াও।
সেই স্বাদ আছে।
তো আমি একটু খেয়ে দেখি।
না একটা আর কমার না, একটা কন্ট্যাক্ট কিলার।
হেভি হয়েছে।
না, কন্ট্যাক্ট কিলার।
তো বন্ধুরা তোমরাও একটু খাও।
খারাপ হয়নি।
লবণ টবণ সবই ঠিক আছে। এই যে চিকেন।
আমি রান্না শিখে গেছি।
বড় আমার রান্না শিখে গেছে। তো আমি তৃপ্তি করে চাউমিনটা খেতে থাকি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।